হ্যালো বন্ধুরা, লেটস কুকের নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের আম আর সরিষা দিয়ে এই মজাদার আম কাসুন্দি বানিয়ে দেখাবো। এই আম কাসুন্দিটা খাওয়ার পর কিন্তু আপনাদের আর বাইরের কাসুন্দি একদমই ভালো লাগবে না। তাই যখনই তৈরি করবেন একটু বেশি করে তৈরি করবেন, যেন সারা বছর সংরক্ষণ করতে পারেন। আজ আমাদের রেসিপি আম কাসুন্দি। আম কাসুন্দি তৈরি করার জন্য প্রথমে নেব এক কাপ কালো সরিষা, এরপর নেব হাফ কাপ হলুদ সরিষা। দেড় কাপ সরিষা দিয়ে অনেক কাসুন্দি তৈরি হবে। যদি আপনাদের এত কাসুন্দির প্রয়োজন না হয় তাহলে সরিষার পরিমাণটা কমিয়ে নেবেন। সরিষাগুলোকে আমি একসাথে ভালো করে মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর লাগবে দুটো কাঁচা আম। সরিষাগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি খুব ভালোভাবে এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। সরিষাতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। আমি ছয় থেকে সাতবার জল পরিবর্তন করে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নেওয়া সরিষাগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে দিয়ে দেব। আমগুলোকে আমি এইরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেব এক ইঞ্চির মতো আদা। এরপর দেব পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা। দিচ্ছি দু চা চামচ লবণ। এবার সব কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। সব কিছু ব্লেন্ড করে পেস্ট করে নেওয়ার পর এখন দেখতে এইরকম হয়েছে। এবার একটা প্যানে দিয়ে দিলাম দু কাপ জল। জলে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন জলটা ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা সরিষা আর আমের পেস্ট। আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট এই মিশ্রণটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। যখন দেখবেন এই মিশ্রণটা ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাসুন্দিটা আমি এক বছরের জন্য সংরক্ষণ করব, তাই এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ হোয়াইট ভিনিগার বা সাদা সিরকা। এটা দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নেব।
এই মিশ্রণটা আগের থেকে অনেক ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটাই দিতে হবে। মিডিয়াম ফ্লেমে কাসুন্দিটাকে রান্না করতে থাকবো, কাসুন্দির সঙ্গে তেলটা মিশে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন কাসুন্দির সঙ্গে তেলটা সম্পূর্ণ মিশে গিয়েছে। কাসুন্দির ঘনত্বটা এরকম রাখতে হবে, খুব বেশি ঘন করব না। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে, তাই এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন বন্ধুরা, আম কাসুন্দি রেডি। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কাসুন্দির ঘনত্বটা আরেকটু বেড়ে গেছে। দেড় কাপ সরিষা দিয়ে কিন্তু আমার অনেকগুলো কাসুন্দি তৈরি হয়েছে, যেটা অনায়াসে অনেক দিন চলে যাবে। এগুলোকে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে রুম টেম্পারেচারে রেখে দিতে পারেন বছর জুড়ে। এই কাসুন্দিটা আপনারা আম ভর্তা, পেয়ারা মাখা, সরিষা ইলিশ, ভাপা ইলিশ অথবা যে কোনো রান্নায় সরিষা বাটা প্রয়োজন হলে কিন্তু এই কাসুন্দিটা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার এই আম কাসুন্দি রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।